আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রুমা পাহাড়ের সামনে। এখানে যখন উহুদের যুদ্ধ হয়, আমার পিছনে আছে উহুদের পাহাড়, এবং আজকে এই উহুদের যুদ্ধের যে ঘটনাটা সেটা শেয়ার করব। আর সবচেয়ে বড় ঘটনা, আজকে নিজেকে প্রচণ্ড ভাগ্যবান মনে করতেছি, কারণ আজকে এখানে অনেক কিছুই দেখলাম। এর মধ্যে আজকে রহমতের বৃষ্টি পড়তেছে, তার উপরে হচ্ছে এখানে আজকে রংধনু দেখলাম। এই উহুদের যে পাহাড়টা, সেই পাহাড়ের উপর দিয়ে কত সুন্দর করে মনে হচ্ছিল উহুদের পাহাড় থেকে এই রংধনুটা বাইর হয়েছে, এত সুন্দর লাগতেছিল। এবং এখানে বৃষ্টি খুবই কম হয়, তারপরেও আজকে আসার পর এখানে বৃষ্টি পাচ্ছি এবং রংধনু পেলাম। তারপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই উহুদের যুদ্ধ শুরু হয়, তখন কিন্তু প্রায় 3000 জন ইহুদি ছিল এবং কি মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 700। প্রথমে তো এই যুদ্ধে অ্যাটেন্ড করেছিলেন 1000 জন মুসলিম, পরবর্তীতে 300 জন মুসলিম কিন্তু এখান থেকে লিভ করেন, আর 700 জন মুসলিম নিয়ে কিন্তু এই 3000 অনেকগুলো ইহুদিদের সাথে মাত্র 700 জন মুসলিমরা কিন্তু যুদ্ধ করেন। আর এই যুদ্ধের জন্য এই আমার যে পিছনে রুমা পাহাড়টি আছে, এই রুমা পাহাড়টি যাদের দখলে থাকতো তারা একটু যুদ্ধের মধ্যে ফ্যাসিলিটি ভালো পাইতো। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এখানে প্রায় 50 জন সাহাবীরা এখানে এটার উপরে ছিলেন, তাদেরকে বলেছিলেন এটার উপরে থাকার জন্য। তো একটা সময় তারা মনে করেছিলেন যে যখন যুদ্ধে মুসলিমদের অবস্থান ভালো থাকে, তখন তারা মনে করেছিলেন যে ইহুদিরা অবস্থা হয়তো তারা একটু পিছনে সরে গিয়েছিলেন, ইহুদিরা একটু চালাকি করেছিলেন। পরবর্তীতে তারা মনে করেছিলেন, একটু ঢিলা দিয়েছিলেন ইহুদিরা। পরবর্তীতে যেই 70 জন 50 জন সাহাবী এটার উপরে ছিলেন, তারা কিন্তু নিচে নেমে আসেন। তখনই কিন্তু এই ইহুদিরা পিছন থেকে আক্রমণ করেন মুসলিমদের। পরবর্তীতে এই যুদ্ধে প্রায় 70 জন যেই সাহাবীরা ছিলেন তারা কিন্তু মারা যান এই উহুদের যুদ্ধে। এবং কি আমার এই যে এই সাইডে সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা ছিলেন আমির হামজা, তার কবর কিন্তু এখানে। আর এটা কিন্তু হচ্ছে উহুদের পাহাড়। এই উহুদের পাহাড়ে আজকে উঠলাম এবং কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গুহার মধ্যে প্রবেশ করেছিলেন উহুদের যুদ্ধের সময়, সেই পাহাড়ের গুহার মধ্যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে উঠতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে আলহামদুলিল্লাহ নিজেকে আজকে সৌভাগ্যবান মনে করতেছি, এইসব জায়গাতে একসময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। এবং কি বলা চলে ওই যে এখানে কবরগুলো আছে আমাদের সাহাবীদের, আসলে এখান থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। তো এখানে আসতে পেরে আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করতেছি এবং এই পাহাড়ের উপরে, এই পাহাড়ের সামনে আসতে পেরে নিজেকে প্রচণ্ড ভাগ্যবান মনে করতেছি। এই প্রায় 700 জন মুসলিমরা মিলে কিন্তু এই উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেন। পরবর্তীতে মুসলিমরা জয় নেন এবং কি যে বদরের যুদ্ধ এবং কি এই উহুদের যুদ্ধ দুইটা বলতে গেলে কম্পেয়ার করতে গেলে দুইটা একই রকমের বলতে গেলে, কারণ উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধে দুইটাতেই মুসলিমদের সংখ্যা অনেক কম ছিল এবং ইহুদিদের সংখ্যা ছিল অনেক বেশি। তো এই জায়গায় আজকে আসতে পেরে নিজেকে প্রচণ্ড ভাগ্যবান মনে করতেছি। এত সুন্দর ওয়েদার, সুবহান আল্লাহ, অনেক সুন্দর রংধনু উঠলো, বৃষ্টি পড়লো, তো নিজেকে খুবই আজকে অনেক ভালো লাগতেছে, খুবই এক্সাইটেড এবং এখানে আসতে পেরে অনেক ভালো লাগতেছে। এই পাথরগুলো যে নিজের হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখতে পারছি, এটা আসলে নিজেকে খুবই ভাগ্যবান মনে করতেছি, আলহামদুলিল্লাহ। আপনারাও যারা আছেন, চেষ্টা করবেন এই পাহাড়ে এখানে আসার জন্য, এই ইসলামিক নিদর্শনগুলো নিজের চোখে দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।